Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডটি তাদের জন্য যারা ডাল খেতে পছন্দ করেন। আজকের এপিসোডে আমি শেয়ার করব কিভাবে আমার আম্মু সাজনা দিয়ে ডাল রান্না করে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির শুরুতে আমরা ডাল সেদ্ধ করে নেব। এখানে আমি মসুরের ডাল নিয়েছি। মসুরের ডালের সাথে আমরা পানি অ্যাড করে দেব ও এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করব। আমাদের ডালে যখন প্রথম বলক চলে আসবে তখন আমরা ডালের উপর থেকে এই সাদা অংশগুলো ফেলে দেব। ফেলে দেওয়া হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সেদ্ধ করব। আমাদের ডাল সিদ্ধ হয়ে আসলে আমরা ডাল এইভাবে ব্লেন্ড করে দেব। ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমরা এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এরপর আমরা মশলা দিয়ে দেব। প্রথমে আমরা এক চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে ডালের স্বাদ আরও বাড়ানোর জন্য আমরা টমেটোর কুচি দিয়ে দেব। ডালে টমেটোর কুচি দিলে ডালের টেস্ট আরও ভালো হয়। এরপর ডালে বলক চলে আসলে আমরা সাজনা দিয়ে দেব। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সাজনা মাঝারি সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। সাজনা দেওয়ার পর আমরা ডাল আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করা হয়ে গেলে আমরা এরপর ডালে বাগার দিয়ে দেব। ডাল বাগার দেওয়ার জন্য প্রথমে আমরা গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং এটাকে আমরা হালকা করে ভেজে নেব। পেঁয়াজে হালকা কালার চলে আসলে আমরা রসুন কুচি ও শুকনা মরিচ দিয়ে দেব ও রসুনে কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকব। ডাল রান্নার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা যদি ডালের বাগারটা ভালো মতো দেই তাহলে ডালের টেস্টটা অনেক ভালো হবে। রসুনে কালার চলে আসলে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দেব। কেউ যদি পাঁচফোড়ন পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু পাঁচফোড়ন দিলে ডালের স্মেলটা অনেক ভালো হয়। ডাল বাগার দেওয়ার জন্য আমাদের পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভাজা শেষ। এখন আমরা এগুলোকে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আমরা অবশ্যই খেয়াল রাখব বাগার দেওয়ার ক্ষেত্রে আমরা কখনোই পেঁয়াজ কুচি ও রসুন কুচি পুড়িয়ে ফেলবো না, তাহলে আমাদের ডাল খেতেও ভালো লাগবে না। এইভাবে আমরা আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব।
আমাদের ডাল রান্না প্রায় শেষের দিকে। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে আমরা আরও দুই থেকে তিন মিনিট রান্না করব। রান্নার এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণ চেক করে লবণের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন ও কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ডাল রান্না করা শেষ। এখন আমরা চুলা বন্ধ করে দেব ও একটা বাটিতে পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।